বেগুনে জ্বলে ওঠে, কিসের খেলাফত, কিসের শরীয়ত? এমনকি কোন কোন বেয়াদব প্রকাশ্যে পর্যন্ত বলে আমরা শরিয়তের আইন মানি না। আরে ভাই, তুমি মানার কে আর না মানার কে? তুমি কে? তুমি কে? যদি বলো আমি আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা, এর বাইরে আর কোনো পরিচয় আছে নাকি আপনাদের? থাকলে কেউ দাঁড়ায় বলেন না আমি আল্লাহর গোলাম না, আমি অন্য কারো গোলাম, তাহলে বলেন। তো যদি আমাদের পরিচয় হয় আমরা কার গোলাম? আমরা কার গোলাম? আরে গোলামের আবার চাওয়া কিসের? গোলাম মনিবের কথার বাইরে গিয়ে কথা বলার অধিকার পায়টা কিভাবে? মনিবের কথাই গোলামের কথা, মনিবের চাওয়াই গোলামের চাওয়া, মনিবের বিধানে গোলামের জন্য অবধারিত বিধান। সে আবার এটাকে চাওয়ার কে আর না চাওয়ার কে? মনে চাইলো চাইলাম, না মনে চাইলো না চাইলাম। আর এমন করলে চাকরি তো টেকে না। চাকরিজীবী আলাদা, গোলাম আলাদা। তো চাকরিজীবীর চাকরি টিকবে না সে যদি তার উপরস্থদের কথা না শোনে। এজন্য আমরাও যখন জেলে, আমাদেরকেও যখন রিমান্ডে রিমান্ডে ঘুরাতো, ওই পুলিশরা একদিকে হাত করা লাগাতো আর একদিকে ক্ষমাও চাইতো। বলতো হুজুর, বিশেষ করে আমার রিমান্ড তো পুরোটা রমজান মাসে, আমাকে বলতো হুজুর রোজা রমজানের দিয়ে বদদোয়া দিয়েন না, কি আর করবো বলেন, উপরের আদেশ। এই বাক্য যে কতবার শুনেছি, হুকুমের গোলাম আর উপরের আদেশ, এই দুইটা কথা যে কত ডজন না কত শতবার শুনেছি পুরো এক বছরের জেলখানায়, এটা হিসাব আমার কাছে নাই, এত অগণিত পরিমাণ। আমাকে একজন তো একদিন বলল, হুজুর এত গরম কথা না বললে চলতো না, আমাদের তো ভালো লাগে না আপনাদের হাতে হাত করা পড়াতে, এমনকি বাসায় গেলে বিবিও বকাঝকা করে, রোজা রমজানের দিন কি শুরু করলা, আবার টেলিভিশনের রিপোর্টে হুজুরের পাশে তোমাকে দেখা গিয়েছে হাত করা ধরা অবস্থায়, কামটা তুমি কি করলা? তো এখন বলে হুজুর এভাবে একটু গরম গরম কথা না বললে হয় না, আরো কত হুজুরই তো আছে, আপনারা ওনাদের মতো বলেন না, আপনাদের হাতে হাত করা পড়াতে আমাদেরও ভালো লাগে না। আমি একদিন জবাব দিয়েছিলাম, শোনেন, আপনাদেরও যেমন উপর আছে আমাদেরও উপর আছে, আপনাদের কাছে আপনাদের উপরের আদেশের যেমন দাম আছে, আমাদের কাছেও সব উপরওয়ালার উপরওয়ালা যিনি তার আদেশের দাম আছে। আপনি আপনার উপরওয়ালার আদেশে আমার হাতে হাত করা পড়ানোকে যদি নিজের দায়িত্ব মনে করেন, আমি আমার উপরওয়ালার আদেশে তার কথা বলতে বলতে জান দিতে পারা কেউ নিজের জন্য খালি দায়িত্ব না, বরং গর্বের বিষয় মনে করেন।